সেখানে অমিত শাহর যদি মনে হয় আমরা ভারতীয় নয়, তো অমিত শাহ প্রমান করুক কি আমরা ভারতীয় নয়। আমরা কাগজ দেখিয়ে প্রমাণ করতে যাব না, এই লড়াইটা লড়তে হবে। আমাদের কাগজ থেকে 52 সাল থেকে আজ অবধি যে তোমরা ভোট নিয়েছো, সে ভোটটা বেআইনি, সেটাকে ডিক্লেয়ার করতে হবে। আমাদেরকে যে তোমরা আধার কার্ড দিয়েছো, সে আধার কার্ড দিয়ে আমাদের ব্যাংকে লিঙ্ক করেছো, আমাদের আধার কার্ড দিয়ে ইনকাম ট্যাক্স ওয়াইসি যে করা আছে সেগুলো বেআইনি, আগে সেটাকে ডিক্লেয়ার করো। আমাদের সমস্ত নথি বেআইনি আছে, সেটা সরকার আগে ডিক্লেয়ার করে বলুক কি হ্যাঁ, সমস্ত ভারতীয় নাগরিকের যে নথিপত্র 52 সাল থেকে আজ অবধি আছে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে, সেগুলো বেআইনি আছে, এটা ডিক্লেয়ার করুন। তাতে প্রধানমন্ত্রীরও সমস্ত জিনিস বেআইনি হবে, অমিত শাহরও বেআইনি হবে, মুখ্যমন্ত্রীরও বেআইনি হবে। সরকার আমাকে বলছে আমি দেশের নাগরিক নয়, আবার সরকার আমাকেই বলছে কি তুমি প্রমাণ দাও কি তুমি ভারতীয়। আলী ইমরান নাম, আমি যেহেতু মুসলমান, আমি আলী ইমরান রমজ ভারতের নাগরিক নয়, তাহলে এই দায়িত্বটার সরকারের, কেউ প্রমাণ করুক কি আলী ইমরান রমজ ভারতীয় নয়, সেটা অমিত শাহকে প্রমাণ করতে হবে, সেটা মোদিকে প্রমাণ করতে হবে, আলী ইমরানকে প্রমাণ করতে হবে না। করতে যাচ্ছি, আমার দাদু ভারতীয় ছিল, আমার দাদুর দাদু ভারতীয় ছিল, আমার দাদুর নামে জমির কাগজ কোথায়, আমার মায়ের বিয়ে হয়েছিল, তার মায়ের বাড়ি থেকে তার বাপের কাগজ নিয়ে আসতে হচ্ছে, তার দাদুর কাগজ নিয়ে আসতে হচ্ছে। আগামী দিনে আমাদের উপরে যে সংকটগুলো আসছে, সেই সংকটের মধ্যে NRC-র একটা সংকট আসছে, যেখানে আমি আইনের ছাত্র বলে এই কথাটা আপনাদেরকে বলে আমি শেষ করব কি যেহেতু আমরা আইনের দিক থেকে আমরা দেখি কি যদি কোনো অভিযোগ আসে আমার উপরে, যদি কোনো অভিযোগ আসে কি আমি আমার উপরে যদি আপনি অভিযোগ করেন কি ভিক্টর চুরি করেছে, তো ভিক্টর যে চোর এটা প্রমাণ করার দায়িত্ব কিন্তু আপনার, কারণ আপনি আমাকে চোর বলছেন, তো আইনের কাছে আপনাকে প্রমাণ করতে হবে কি ভিক্টর চোর আছে, যেটাকে আমরা বলি বার্ডেন অফ প্রুফ, তো ওটা আপনাকে করতে হবে। কিন্তু এখানে উল্টো হচ্ছে, সরকার আমাকে বলছে আমি দেশের নাগরিক নয়, আবার সরকার আমাকেই বলছে কি তুমি প্রমাণ দাও কি তুমি ভারতীয়। ব্যাপারটা বুঝলেন কি না? মানে বার্ডেন অফ প্রুফটা হচ্ছে সবসময় যে অভিযোগ করবে, অভিযোগকারীর উপরে হচ্ছে বার্ডেন অফ প্রুফ, কি ওকে প্রমাণ করতে হবে কি আমি চোর। কিন্তু আমাকে চোর বলছেন আপনি, কিন্তু আবার আমাকেই বলা হচ্ছে কি তুমি প্রমাণ দাও তুমি চোর নয়। এই খেলাটা খেলা হচ্ছে, যেটা আইনের বিরুদ্ধে, আমাদের সংবিধানের বিরুদ্ধে। সরকার যদি মনে করে কি ভিক্টর বা আমার নাম আলী ইমরান নাম, আমি যেহেতু মুসলমান, আমি আলী ইমরান রমজ ভারতের নাগরিক নয়, তাহলে এই দায়িত্বটার সরকারের, কেউ প্রমাণ করুক কি আলী ইমরান রমজ ভারতীয় নয়, সেটা অমিত শাহকে প্রমাণ করতে হবে, সেটা মোদিকে প্রমাণ করতে হবে, আলী ইমরানকে প্রমাণ করতে হবে না।
তো এই জায়গাটাকে বুঝুন। কিন্তু আমাদের উপরে উল্টো খেলা খেলা হচ্ছে। আমরাই কাগজ তৈরি করতে যাচ্ছি, আমরাই কাগজ নিয়ে ছুটছি, আমরাই প্রমাণ করতে যাচ্ছি আমার দাদু ভারতীয় ছিল, আমার দাদুর দাদু ভারতীয় ছিল, আমার দাদুর নামে জমির কাগজ কোথায়, আমার মায়ের বিয়ে হয়েছিল, তার মায়ের বাড়ি থেকে তার বাপের কাগজ নিয়ে আসতে হচ্ছে, তার দাদুর কাগজ নিয়ে আসতে হচ্ছে। সেইগুলো প্রমাণ দিয়ে আমি এখন নিজেকে ভারতীয় প্রমাণ করতে যাচ্ছি। কিন্তু এটা আমার দায়িত্বে নয়, এটা ভারতের আইন বলে না। সেখানে আইন বলছে যদি আপনি সন্দেহ করছেন আমি চোর, তো আপনি প্রমাণ করবেন আমি চোর। সেখানে অমিত শাহর যদি মনে হয় আমরা ভারতীয় নয়, তো অমিত শাহ প্রমাণ করুক কি আমরা ভারতীয় নয়। আমরা কাগজ দেখিয়ে প্রমাণ করতে যাব না, এই লড়াইটা লড়তে হবে। আমরা কাগজ দেখিয়ে লড়াই করতে যাব না, আমরা কাগজ দেখাবো কি আমি ভারতীয়। এটা নয়, যেরকম আমার বাবা কে সেটা আমার মা আমাকে বলেছে, সবাইকে বলেছে। আমরা নিজের বাবাকে কখন চিনি? যখন আমার মা বলে কি এটা তোমার বাবা, তখন আমি চিনেছি এই লোকটা আমার বাবা। তাকে আমাকে ওই বাপের আমি সন্তান, তার প্রমাণ আমাকে দিতে হয় না। সেই রকম ভারতের দেশ আমাকে বলেছে আমি ভারতীয়, তার সমস্ত নথিপত্র আমার কাছে আছে, আমার বাপের জমি আছে, আমার জায়গা আছে, আমার রেশন কার্ড আছে, আমার আধার কার্ড আছে, সেই দিয়ে আমি ভোট দিচ্ছি, আমি ভারতীয় নাগরিক, সেটা আমার প্রমাণ আছে। তার জন্য অমিত শাহকে আমাকে শিক্ষা বলতে হবে না। এই লড়াইটা আমাকে করতে হবে। এই জায়গাটা যদি আমরা না যেতে পারি না, আমরা যদি কাগজ কাগজ খেলতে যাই, তো এটা জেনে রাখুন, আমরা যে দেশের মধ্যে আছি সেখানে শিক্ষার হার 60% এখনও পৌঁছায়নি। 60%-এর নিচে আমাদের শিক্ষার হার আছে পুরো দেশের। তার মধ্যে যদি সংখ্যালঘুদের দেখেন, যারা আমরা মুসলমান সমাজ, আমাদের যে সংখ্যালঘু, তার যা জনসংখ্যা, তার যে শিক্ষার হার আরও কম। তো সেখানে আমরা যে সমস্ত কাগজ নথি আমাদের কাছে আছে সেটা আমরা পারবো না, কাগজ দিয়ে আমরা প্রমাণ করতে পারবো না। তাই আমাদের লড়াই হবে কি তোমার সন্দেহ হচ্ছে তুমি প্রমাণ করো, আমি কোনো কাগজ দেখাবো না। এই লড়াইতে আমাদেরকে যেতে হবে। আমাদের কাগজ যদি ঠিক না থাকে তাহলে আমাদের কাগজ থেকে 52 সাল থেকে আজ অবধি যে তোমরা ভোট নিয়েছো সে ভোটটা বেআইনি, সেটাকে ডিক্লেয়ার করতে হবে। আমাদেরকে যে তোমরা আধার কার্ড দিয়েছো সে আধার কার্ড দিয়ে আমাদের ব্যাংকে লিঙ্ক করেছো, আমাদের আধার কার্ড দিয়ে ইনকাম ট্যাক্স IT এতে IT আমাদের লিঙ্ক করা আছে, সমস্ত KYC যে করা আছে সেগুলো বেআইনি, আগে সেটাকে ডিক্লেয়ার করো। আমাদের সমস্ত নথি বেআইনি আছে, সেটা সরকার আগে ডিক্লেয়ার করে বলুন কি হ্যাঁ, সমস্ত ভারতীয় নাগরিকের যে নথিপত্র 52 সাল থেকে আজ অবধি আছে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে, সেগুলো বেআইনি আছে, এটা ডিক্লেয়ার করুন। তাতে প্রধানমন্ত্রীরও সমস্ত জিনিস বেআইনি হবে, অমিত শাহরও বেআইনি হবে, মুখ্যমন্ত্রীরও বেআইনি হবে, আপনারও হবে, আমারও হবে, তারপরে নতুন করে হবে। এই জায়গায় নিয়ে যেতে হবে। এটা যদি না করতে পারেন, এই লড়াই আমরা টিকাতে পারবো না।
NR marble house
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395।
অথবা 9419905889 নম্বরে।